জানবো যে একান্ত কোণ কাকে বলে। তো একান্ত কোণ বলতে বোঝায় দুটি সমান্তরাল রেখাকে অপর একটি রেখা তির্যকভাবে ছেদ করলে ছেদক রেখার বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয় তাকে একান্ত কোণ বলা হয়। তো এখানে কিন্তু সমান্তরাল রেখা অঙ্কন করতে বলা হয়েছে। আমরা প্রথমে দুটো কিন্তু এখানে সমান্তরালের কথা বলা হয়েছে, তো আমরা এরকম করে দুটো সমান্তরাল রেখা অঙ্কন করে নেব। সমান্তরাল কথার অর্থ হচ্ছে দুটি সরলরেখাকে এমনভাবে আমরা টানবো অসীম পর্যন্ত যেন দুটো সরলরেখার মধ্যে যে দূরত্ব সেই দূরত্বটা যেন সমান থাকে। তো এই যে আমি যে এইখানে দিলাম এই কোণ, এই সরলরেখাটার আমরা নাম দিলাম AB, এবং নিচে যে সরলরেখাটা আমরা টেনেছি এটার নাম দিলাম CD। এখন এইখানে বলা হয়েছে তির্যকভাবে ছেদ করলে অপর একটি রেখাকে আমাদের তির্যকভাবে ছেদ করতে হবে। আমরা এরকম করে একটা রেখা দিতে পারি, এরকম করে আমরা একটা রেখা দিয়ে দিলাম। এই রেখাটার নাম দিতে পারি আমরা PQ। দুটি সমান্তরাল রেখাকে অপর একটি রেখা তির্যকভাবে ছেদ করলে ছেদক রেখার বিপরীত পাশে যে কোণটা, বিপরীত পাশে যে কোণটা, সেই কোণটাই হচ্ছে আমাদের একান্ত কোণ। তো আমরা কিভাবে করব, তোমরা যদি ভালো করে দেখো আমি কিন্তু এইখানে একটা আলাদাভাবে একটা সরলরেখা টেনেছি। এই রেখাটাকে আমরা বলবো ছেদক রেখা। কি রেখা? ছেদক রেখা। এখন ছেদক রেখা যদি দেখো এটা হচ্ছে তোমাদের ডান দিক আর এটা হচ্ছে বাঁ দিক। তো আমাদের বলা হয়েছে যে ছেদক রেখার বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয়, তাহলে বিপরীত, এই কোণটার বিপরীত কোণ হচ্ছে এই দিকে। এখন আমরা এই কোণগুলো কিভাবে আমরা বুঝবো যে একান্ত কোণ কোনটা, এটা বোঝানোর জন্য আমি যেরকম করে তোমাদের বিপ্রতীপ কোণকে বোঝানোর জন্য আমরা কি করেছি, এক এরকম করে নাম্বার দিয়েছি, এই ক্ষেত্রেও আমি নাম্বার দিয়ে তোমাদের বোঝাচ্ছি। তোমরা যদি এইভাবে বোঝো নাম্বার দিয়ে, তাহলে যে কোনো কোণ তোমরা দেখেই বলতে পারবে এটা একান্ত কোণ নাকি। এটা কিন্তু এইভাবে তোমরা ফলো করবে, তাহলে সুবিধা হবে। তো আমি এখানে 1 দিলাম, এইখানে 2, এইখানে 3, এইখানে 4, এখানে 5, 6, 7, 8। আমরা যদি দেখি যে এই 6 যে কোণটা রয়েছে, এই 6 কোণটার একান্ত কোণ কি হবে, তো আমরা যদি এইখানে দেখি, এইখানে বলা হয়েছে যে ছেদক রেখার বিপরীত পাশে, তাহলে এটা হচ্ছে ছেদক রেখা। তো ছেদক রেখার বিপরীত পাশে থাকবে, ছেদক রেখার বিপরীত পাশে এটা, এটা যদি ডান দিক হয় তাহলে এটা বাঁ দিক, বাঁ দিকের বিপরীত, ডান দিকের বিপরীত তো বাঁ দিক। এখন বিপরীত পাশের আবার বলা হয়েছে সমান্তরাল রেখার অপর একটি রেখা তির্যকভাবে ছেদ করলে ছেদক রেখার বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয়, এই সরলরেখা না, এবার এই সরলরেখার বিপরীত হচ্ছে 1 3 5 7। এখন তোমরা যদি দেখো এই যে একটা সরলরেখা, এই সরলরেখাটা কোথায় রয়েছে? উপরে রয়েছে। এই সরলরেখাটা কোথায় রয়েছে? উপরে রয়েছে। এখন এই সরলরেখাটা এবার দ্বিতীয় যে সরলরেখাটা রয়েছে এই দ্বিতীয় সরলরেখাটার উপরের দিক না, উপরের বিপরীত, অর্থাৎ এটা যদি উপর হয় তাহলে তার পরেরটা কি হবে? নিচে হবে, বিপরীতের নিচে হবে। এটা উপর হলে এটা কি হবে? নিচ হবে। তাহলে এই 3 নম্বর কোণটা হচ্ছে 6-এর একান্ত কোণ। আবার যদি বলা হয় যে এই 5 যে রয়েছে এই পাঁচের একান্ত কোণ কী হবে? এখন তোমরা যদি দেখো যে 5-এর একান্ত কোণ যদি আমরা বের করতে চাই, আমরা প্রথমে দেখব যে এটা সরলরেখাটার উপরে রয়েছে, এটা বাঁ দিকে রয়েছে। এখন আমাদের ডান দিকে দেখতে হবে, ডান দিকে কোনটা কোনটা রয়েছে? 2 রয়েছে, 4 রয়েছে আর 8 আছে। তো আমাদের কি করতে হবে, এই যে সরলরেখাটা রয়েছে এই সরলরেখাটার 8টা কিন্তু হবে না, এখন আমাদের উপরের এই দুটোর মধ্যে দেখতে হবে। এখন আমরা যদি দেখি এটা হচ্ছে উপরে, তাহলে এখন এর বিপরীতে যদি আসি তাহলে নিচে হবে, তাহলে নিচে বলতে 4, অর্থাৎ 5-এর একান্ত কোণ হচ্ছে 4। ক্লিয়ার? ডিয়ার স্টুডেন্ট, আমার বিশ্বাস তোমরা এই ভিডিওটি থেকে অনেক হেল্প পেয়েছো। যদি তোমাদের এই ভিডিওটি হেল্প করে থাকে, কোণ সম্পর্কে যদি তোমাদের ডাউট বা সমস্যা তোমাদের ছিল সেটা যদি সমাধান হয়, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী ভিডিওতে।